আমাদের মহানবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওসাল্লামের তেষট্টি বৎসরের পবিত্র জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয় অতীতের সমাবেশগুলিতে এই মাঠে আমি বলেছি সিরাত শব্দের আবিদানিকট্ট হল অবস্থা আর পরিভাষাগত ভাবে কারো সিরাত বলতে তার জীবনের যাবতীয় অবস্থা অর্থাৎ জীবন ইতিহাস আর নবী শব্দটি আরবিতে দুভাবে ব্যবহৃত একটা হলো নবী আর একটা হলো আন নবী শব্দের সাথে আন নবী শব্দের হয়ে। সিরাতুল নবী শব্দটি গঠিত নবী বলতে যে কোন নবীকে বুঝায় আর নবী বলতে শুধু আমাদের মহানবীকে বুঝায় কাজেই সিরাজ শব্দের সাথে অন্নবি শব্দের সন্ধি হয়ে যে সিরাতুর নবী শব্দটি গঠিত হয়েছে এর অর্থ হল আমাদের মহানবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের তেষট্টি বৎসরের পবিত্র জীবন ইতিহাস কিছু অংশ আছে যা শুধু আলোচনা করা যায় আমল করা যায় না পালন করা যায় না আর অনেকগুলি অংশ আছে যেগুলি শুধু আলোচনা করলে চলে না আমল করতে হয় পালন করতে হয় তাই আমরা যদি বিস্তারিত ভাবে বুঝতে চাই যে সিরাতুল নবীর কোন অংশ শুধু আলোচ্য নয় আর কোন অংশ শুধু নয় পালনীয় একটি প্রশ্নের পরিষ্কার জবাব বুঝতে হলে সিরাতুল নবীর প্রথম প্রধান তিনটি অধ্যায় সম্পর্কে পূর্ব অবগতি লাগে আগের থেকে আমাদের জানা থাকা দরকার যে এই তেষট্টি বৎসরের পবিত্র জীবন ইতিহাসের তিনটি অধ্যায় রয়েছে অধ্যায়ের সময় কাল চল্লিশ বছর এই অধ্যায়কে বলা হয় দ্বিতীয় অধ্যায় তেরো বৎসরের এই অধ্যায়কে মুক্তি জিন্দেগি বলা হয় তৃতীয় অধ্যায় দশ বছরে সিরাতুল নবীর এই শেষ অধ্যায়কে রাসুলের মাদানি জিন্দগি বলা হয় পরবর্তী কথাগুলি পরিষ্কারভাবে ভাবে বোঝার স্বার্থে আমরা প্রথমেই মনে রাখি সিরাতুন নবীর প্রধান তিনটি অধ্যায় আছে প্রথম অধ্যায় চল্লিশ বছরের নাম কাফলান দ্বিতীয় অধ্যায়ের সময়কাল তেরো নাম নামি জিন্দেগী তৃতীয় অধ্যায়ের সময়কাল কাল দশ বছরের নাম মাদারী জিন্দি এই তিন অধ্যায়ের আবার তিনটি বৈশিষ্ট্য আছে প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের পবিত্র জিন্দগির প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য হল রাসূলের জীবনের প্রথম চল্লিশটি টি বছরের জীবন ইতিহাস এর বৈশিষ্ট্য এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয় এটা নবীর জন্য নবুয়তের দলিল যারা জানেন তো জানেনই কারো জানা না তাকরি আফা কত শব্দ তো শুনবেন কিন্তু সবার কোন আদি পড়ে মর্ম বলতে সিরাতুল নবীর প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের জিন্দি এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয় এটা নবীর জন্য নবুয়তের দলিল সিরাতুল নবীর যে অংশ উম্মতের জন্য শরীয়তের দলিল সেই অংশ উন্মত শুধু আলোচনা করে চলে না আমলও করতে হয় পালনও করতে হয় আর সিরাতুল নবীর যে অংশ উম্মতের জন্য শরীয়তের দলিল নয় শুধুমাত্র নবীর জন্য নবুয়তের দলিল বিশেষ বিশেষ কতগুলির কারণে এই অধ্যায় শুধু আলোচন পালনীয় নয় আলোচনা করা যায় পালন করা যায় না আলোচনা করলে নকল বলি সব হয় কিন্তু পালন করার ক্ষমতাই কোন মানুষ রাখে না যেমন ধরুন উদাহরণ বলা যায় কোন লোকের জীবন ইতিহাস জন্ম থেকে শুরু হয় আমাদের মহানবীর জন্ম থেকে শুরু হয়েছে আর যেভাবে তেষট্টি বছরের জীবন ইতিহাসকে সিরাতুল নবী বলা হয় তেমনি ভাবে আমাদের মহানবীর জন্মকে মিলাদুল নবী বলা হয়

বেশ কিছু কথাবার্তা বেশ কিছু অবস্থা বেশ কিছু ঘটনা বলি এমন আছে আলোচনা করলে নফল হয় আলোচনা আলোচনা করলে করলে প্রমাণ যায় ইমান তাজা হয় আলোচনা করলে অমুসলিমদের ইসলাম গ্রহণের প্রেরণা জাগ্রত হয় কিন্তু পালন করার সাধ্য কোনো মানুষের নয় এর একটি উদাহরণ রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আল্লাহ শুকরিয়া আদায় করে দোয়া করেছেন রাসূলুল কারীম সাল্লাল্লাহু তাআমা মায়ের গর্ভ থেকে খৎনাকৃত অবস্থায় ভূমিষ্ঠ হয়েছে রাসূল کریم সাল্লাল্লাহু আলাইহি মায়ের গর্ভ থেকে নার কাটা অবস্থায় ভুঁষ্ট হয়েছে বুঝা থাকলে একটু দয়া করে বলুন খতনা অবস্থায় ভুঁষ্ট হওয়া নার কাটা অবস্থায় ভুঁষ্ট হওয়া ভুঁষ্ট হওয়ার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া করা আর কোন মানুষের পক্ষে সম্ভব না একমাত্র মহানবীর পক্ষে সম্ভব তাহলে ঘটনাগুলি কার জন্য কিসের দলই যদি উম্মতের জন্য সরিয়তের দলিল হতো উম তো হত্যাপৃত অবস্থায় জন্ম হবার ঘটনা অনুসরণ অনুকরণ করতে হতো পালন করতে হতো যদি ঘটনা উম্মতের জন্য শরীয়তের দলিল হতো উম্মত ও নার কাটা অবস্থায় ভবিষ্যত হওয়ার ঘটনা পালনীয় হতো যদি উম্মতের জন্য শরীয়তের দলিল হতো উম্মত কে হওয়ার সাথে সাথে সুক্রিয়া আদায় করে দোয়া করতে হতো আযান হচ্ছে যতক্ষণ আযান হবে ততক্ষণ আমরা নিরবতা পালন করবো এটাই ইসলামে নিরবতা পালনের একটা